রাঙামাটিতে পৌরসভা এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ ২০শে সেপ্টেম্বর দুপুরে জেলা প্রশাসক মোশাররফ হোসেনের স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পৌরসভা এলাকায় জনসাধারণের জানমাল ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। তাই আজ দুপুর ১টা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে। অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা উল্লেখ রয়েছে।
এর উত্তেজনা না ছড়ায় সে ব্যাপারে আমরা কাজ করছি।
গতকাল রাতভর খাগড়াছড়ির দীঘিনালায় দুই পক্ষের সংঘর্ষের পর গোলাগুলির ঘটনা ঘটে, যাতে তিনজন নিহত হয়, অন্তত ১৫ জন আহত হন। এই ঘটনার প্রতিবাদে আজ সকালে রাঙামাটিতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়, যা পাহাড়ি ও বাঙালি সংঘর্ষরূপে রূপ নেয়। বিক্ষোভ চলাকালে দোকান, মসজিদ, গাড়িতেও হামলার অভিযোগ ওঠে। এর ফলে ব্যবসায়ী, স্থানীয়রা বিক্ষোভকারীদের ধাওয়া দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ১৪৪ ধারা জারি করা হয়। এদিকে বুধবার খাগড়াছড়িতে চুরির অভিযোগে এক যুবকের হত্যার ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভের সূত্রপাত ঘটে, যা রাঙামাটিতে এই সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি করেছে। সরকার নির্দেশনা অনুযায়ী জনসাধারণকে আইন মেনে চলার আহ্বান জানানো হচ্ছে।